আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা ভীষণই টেস্টি সিম্পল সুইট ডিশ। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি একটু ঘি। ঘিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ, এক কাপের মতো দুধ। দুধ আর ঘিটা খুব ভালো করে নাড়াচাড়া করব। দুধের সাথে পুরো ঘিটা যেন মিশে যায়। এরপরে আমি এতে দিচ্ছি পাউডার মিল্ক, যেটা গুঁড়ো দুধ। আমি এখানে আমুলিয়ার দুটো পাউডার মিল্কের প্যাকেট ইউজ করেছি। খুব ভালো করে নাড়াচাড়া করছি। মিশ্রণটা একটু ঘন করতে হবে। এটা সমানে নাড়তে থাকবো যাতে গুঁড়ো দুধটা যাতে তলায় জমে না যায়। দেখো ক্ষীরটা কত ঘন হয়ে এসছে। এবারে এটা আমি একটা পাত্রে তুলে নেবো। ফ্রাইং প্যানে দিচ্ছি আর একটুখানি ঘি। এই ঘিটার মধ্যে আমি দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ, চেরি, পেস্তা। ড্রাই ফ্রুটস গুলোকে আমি একটু ভালো করে ঘিতে নাড়াচাড়া করে নেবো। তবে খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে পুড়ে যেতে পারে। অল্প করে নাড়াচাড়া করে নেবো। দেখো এটা সুন্দর হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় হাফ লিটারের একটু বেশি, মানে 0.75 লিটারের মতো দুধ নিয়েছি। তোমরা চাইলে দুধটা 1 লিটারের বা হাফ লিটারও নিতে পারো, কারণ দুধটা এখানে আমাকে মানে ঘন করে একটু কমিয়ে নিতে হবে পরিমাণটা। দুধটা খুব ভালো করে আমি ফোটাচ্ছি। দুধে আমি দিচ্ছি একটু ফুড কালার, যাতে কালারটা খুব সুন্দর হয় আর এতে কালারটা একটু ডিপও হয়।
দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবারে সবকিছু একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু তোমরা বুঝে দেবে, তোমরা যদি খুব বেশি মিষ্টি খাও তাহলে চিনি বেশি দেবে, যদি মনে হয় মিষ্টি একটু কম খাবে তাহলে একটু কম চিনি দিও। এবারে সবকিছু নাড়াচাড়া করে নেবো। এবার আমি ব্রেডগুলোকে রোল করব। আমি এখানে নিয়েছি 6টার মতো ব্রেড। ব্রেডের মানে পাশের যে চারিদিকে যে ব্রাউন কালারের বর্ডারটা হয় সেটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। ব্রেডের মাঝখানের অংশটা আমাকে নিতে হবে। এটা কিন্তু হচ্ছে ব্রেড মালাই রোল, তার জন্য ব্রেডগুলোকে আমাকে রোল বানাতে হবে। দেখো আমি কি সুন্দর কেটে নিয়েছি। এইভাবে সবগুলো কেটে নিলাম। আর এখানে আমার ক্ষীরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে এই যে স্কোয়ার করে আমি একটু বেলে নেবো। বেলে নিলে এটা রোল করতে কিন্তু খুব সুবিধে হবে। হালকা করে একটু বেলে নিচ্ছি। এবারে প্রথমে যে ক্ষীরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা অল্প করে ব্রেডের মধ্যে দেব। দিয়ে ব্রেডটাকে আমি রোল করব। রোল করবার সময় আমার একটু জল লাগবে, নয়তো জল দিয়ে আমি মানে ব্রেডটাকে আমি এটা জুড়ে নেবো, নয়তো কিন্তু এটা খুলে যেতে পারে। একটু জল দিয়ে দেখো আমার কি সুন্দর এটা মানে জুড়ে গেল। আমার একটা রোল হয়ে গেল। এরকম করে সব কটা রোলই আমি বানিয়ে নিয়েছি। এখানে টোটাল 6টার মতো রোল আমার হয়েছে, 6টা ব্রেডে 6টা রোল। এবারে ক্ষীরটা আমি একটা স্পুনের সাহায্যে আস্তে আস্তে করে ওই ব্রেডের রোলগুলোর ওপর দিতে থাকবো। এটা কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে ব্রেড দিয়ে এত সুন্দর যে একটা মিষ্টি হয় আর এত তুলতুলে নরম হয়। এটা যখন খাবে তখন কিন্তু বুঝতেই পারবে না যে এখানে ব্রেড ইউজ করেছি। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি চটপট বানিয়ে ফেলা যায়।
আমাদের কিন্তু ব্রেড মালাই রোল একদম রেডি। এবার এটাকে একটু ফ্রিজের মধ্যে রাখতে হবে, কারণ যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এতে যে ক্ষীরটা, এটা ব্রেডের মধ্যে পুরো মানে অ্যাবজর্ব করে নেয়। তো আশা করবো বন্ধুরা তোমাদের এই রেসিপিটাও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও কেমন লাগলো।